প্রাধান্য মানুষ বেশি দিচ্ছে আখেরাতের থেকে। মনে রাখবেন, এই জিন্দেগিটা আসল জিন্দেগি নয়। আসল জিন্দেগি হলো সারাদিন খেটে যাওয়ার পরে ঘরে যখন আরামের বিছানায় যাবেন, নিজের পরিবার স্ত্রীর কাছে তাদের ছেলে পুলে নিয়ে কথাবার্তার আলোচনা, সেই জীবনটা কিন্তু বাইরের খাটাখাটনির জীবনের থেকে অনেকটা আরামের, তাই না? ঠিক তেমনই এই দুনিয়াবি জিন্দেগিতে আমাদের আপনাদেরকে খাটাখুটি করে মৃত্যুর পর একটা জিন্দেগি আছে, সেই জিন্দেগিটা যদি জান্নাতে যেতে পারেন তাহলে সেটাই কিন্তু আসল জিন্দেগি। আর ওখানে যদি জাহান্নাম হয়ে যায়, ব্যাস তাহলে লাইফ শেষ। সারাদিন খেটে খুটে ঘরে যদি যেতে ঝগড়া হচ্ছে, ব্যাস মাথা গরম তো, তাহলে আর ভাল লাগবে কিছু? সব বেকার হয়ে গেল। ঠিক তেমনই সারা জীবন দুনিয়ায় আমরা জ্বলে পুড়ে আর আখেরাতে যে ওদিকে দেখি জাহান্নামে গেলাম, তাহলে তো বেকার হয়ে গেল। তা আখেরাতে নাজাত পেতে গেলে তো রসুলের প্রেম ছাড়া তো নাজাত হয় না। যেমন দুনিয়াতে যে যাকে মহব্বত করে সে তার দলের মানুষ সব সুযোগ সুবিধা পায়, দুনিয়ার স্বার্থে যেটা হতে পারে। তা আখেরাতে জান্নাতের মামলা আমার আল্লাহ মুহাম্মদ রসুলের প্রেমিক ছাড়া একটা কাউকে জান্নাত দেবে না। সে যেই হোক, আব্বাস সিদ্দিকী হোক, কোন পীর সাহেব, পীরজাদা, ইমাম, মুফতি ও কেউ আল্লাহ কাউকে দেখবে না, সব ধরে জাহান্নামে ভরে দেবে। নবীর প্রেমিক ওকে আল্লাহ সাবসিডি অনেক দেবে, সুযোগ দেবে, ছাড় দেবে, অনেক রকম দিক দিয়ে আল্লাহ তাকে জান্নাতে যাওয়ার ব্যবস্থা করে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। রসুল বলছেন, আমার উপরে দরুদ যারা পড়ে আমার প্রেমিক তারা, তাই তো দরুদ পড়ে, এবং কিয়ামতের দিনে আমার কাছে তারা হবে। আল্লাহ কারে তোমরা যারা বসে আছো কিছুটা হলেও তো প্রেমের পরিচয় দিচ্ছ, তাই তো জান্নাতের বাগানে বসলে। অনেকের তো এই চটে বসতেও লজ্জা লাগে, চটে বসবো, অনেক সেন্টিমেন্টে লাগতে পারে, কিন্তু তোমাদের তো আল্লাহ কারে তা লাগে না, বসে পড়েছো। একটু মহব্বতের আরেকটু পরিচয় দাও, একটু মহব্বতের দরুদ পড়ো। আর মা বোনেদেরকে বলবো একটুখানি সাইডে থাকুন, নিজেদের এলাকায় রাস্তার ওইদিকে গিয়ে একটু সাইডে থাকুন। কেন? এটা ইসলামের হুকুম, এটা ইসলাম শরিয়তের হুকুম। এটা একটু মহব্বতে দরুদ পড়েন। আমি ভাইগুলোকে আবার বলবো একটু বসুন, ওইখানেই নাই বসুন না, ওখানেই বসে বসুন। হ্যাঁ বসে যান। এবার এই যে কেন বসতে বললো আপনার মাথায় ঢুকতে পারে যে আরে দাঁড়িয়ে আছি তো হুজুরের অসুবিধে কি হচ্ছে। ভাইয়েরা আমার কোনো অসুবিধে নেই, আমি চাই তোমরাও জান্নাতে যাও। কেন রসুল বলেছেন মাহফিলে তোমরা গিয়ে বসবে, জায়গা না থাকতো নাচারের মশলা, আল্লাহ কারে জায়গা রয়েছে। আর এখানে অনেকটা জায়গা কিনা হয়েছে, আবার আস্তে আস্তে হবে। এখানে খুব সুন্দর পরিবেশে একদিন তৈরি হবে, যদি এলাকার মানুষ সাথ দেন, কি দেবেন তো ইনশাল্লাহ। এটা শিক্ষা প্রতিষ্ঠান হবে।
সেই জায়গায় আস্তে আস্তে তৈরি হবে। এই তো মনে হয় 3 বছর আসছি, আস্তে আস্তে হবে। আর বুঝতেই পারছেন এলাকা নাবো এলাকা, খাটাখাটনি চাষি ভুষি এলাকা, আমাদের তো সব চেয়ে চুয়ে হয় রে বাবা। আমার বাপ দাদু যা করে গেছে, মসজিদ মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠান সব তো চেয়ে চুই হয়েছে। দে বাবা, দে বাবা, দে বাবা, দিয়ে চেয়ে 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 চেয়েই হয়েছে। কিন্তু আল্লাহর একদিন সব বড় বড়ই হয়েছে, তাই তো নাকি গো? এখানে ইনশাল্লাহ একদিন চেয়ে চেয়েই হবে। যতটা আমি আল্লাহ দেয় আমিও দিই। তো যাক, একটু মহব্বতে দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা এই বস না বাবা।
দরুদ তোমাকে হাজারো দরুদ, দরুদ তোমাকে হাজারো দরুদ, হে আমার নবী কেরাম, হে আমার নবী কেরাম, হে আমার নবী কেরাম। পথর নদী গতির দ্বারা প্রবাহিত হলো তোমারই ছোঁয়া। পথর নদী গতির দ্বারা প্রবাহিত হলো তোমারই ছোঁয়া। হে আমার নবী কেরাম, হে আমার নবী কেরাম, দরুদ তোমাকে হাজারো দরুদ, হে আমার নবী কেরাম। আল্লাহুম্মা সাল্লি আলা
কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি খায়রুল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি খায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ হক লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। وقال الله تعالى في كلام المزيد والفرقان الحميد. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. وقال النبي صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من ولده وولده والناس أجمعين. وقال النبي صلى الله عليه وسلم من أحب لله وأبغض لله وعاتى لله ومنع لله فقد استكمل الإيمان.
আমার আব্বা জানেরা, আমার আম্মা জানেরা, আমার ভাইয়েরা, আমার বোনেরা, আজকে মামুরাবাদ এলাকায় কোরআনিয়া মাদ্রাসা ও খানকা শরীফ উপলক্ষ করে যে মাহফিল, এই প্রতিষ্ঠান উন্নয়ন উপলক্ষ করে আপনারা যারা এসেছেন, এই মাহফিলে শরীক হয়েছেন, আল্লাহ আপনাদের আশাকে বসাকে কবুল করে জীবনের গুনাহকে মাফ করে আল্লাহ ওয়ালা করে যেন কবরবাসী নসিব করে, বলুন আমিন। আল্লাহ রসুল বলছে দুনিয়ায় বহু বসার জায়গা আছে, কিন্তু তিনটে জায়গা আল্লাহ পছন্দ করে। তার আগে আমি আরেকটা কথা জিজ্ঞেস করব, কয়েকটা কথা একটু সাড়া দেবেন। সর্বপ্রথম কথা হলো, এই জমিন আসমান যা কিছু আছে, গাছপালা, তরুলতা, চাঁদ, সূর্য, সবকিছুর মালিক কে? একটু জবান খুলে বলবেন। আর আমাদের মালিক কারা কারা মানেন যে আমাদের মালিক আল্লাহ? শাহাদাত আগুন তুলে বলুন, শাহাদাত আগুন তুলুন। আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করেন এই হাতগুলোকে। আপনাকে মেনেছি, আল্লাহ যেন এই হাতে আমল নামা নসিব করে, বলুন আমিন। ডান হাতে যাদের আমল নামা নসিব হবে তারা জান্নাতে যাবে, বাঁ হাতে যাদের আমল নামা নসিব হবে তারা জাহান্নামে যাবে। দ্বিতীয় নম্বর কথা, আমাদেরকে সৃষ্টি করেছে আল্লাহ, এটা জানলাম, কিন্তু তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন কেন একটু বলুন। ইল্লা লিয়াবুদুন, শুধুমাত্র মহাস্রষ্টা আল্লাহর দাসত্ব করার জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আরেকটু খুলে বলবেন, জমিন কার, আসমান কার, কায়নাত কার? দুটো চোখ কে দিয়েছে, কান কে দিয়েছে, হাত কে দিয়েছে, কিডনি কে দিয়েছে, খাওয়াই কে, নিঃশ্বাস কে দিচ্ছে? তাহলে আমরা কথা মানবো কার? জোরে বলুন। যদি না মানি আল্লাহর লস, কাদের লস? এটা দেখ খুব ভালো বোঝেন। তাহলে আল্লাহ রসুল বলছেন তিনটে জায়গাতে বসা আল্লাহ পছন্দ করে। আমরা সবকিছুই যখন আল্লাহ, আমরা দুনিয়ায় মা বাপ, পরিবার, স্ত্রী, সমাজের নেতা কেতা সবার পছন্দের কথা ভাবি। যিনি আমাদের সৃষ্টি করেছেন তার পছন্দের কথা ভাবা দরকার আছে না নাই? কিন্তু ভাববে কারা, জাহান্নামীরা না জান্নাতীরা? এটা স্বাভাবিক কমন ব্যাপার।
প্রেম আপনকে করা হয়, পরকে নয়, ঠিক না বেঠিক? আল্লাহ যার কাছে আপন, আল্লাহকে সে প্রেম করে। রসুল যার কাছে আপন, রসুলকে সে প্রেম করে। কোরআন যার কাছে আপন, সে কোরআনকে প্রেম করে। মাদ্রাসা যার কাছে আপন, সে মাদ্রাসাকে প্রেম করে। যে আল্লাহকে আপন মনে করে না, সে আল্লাহর বিরুদ্ধে বলে। রসুলকে যে প্রেম করে না, সে রসুলের বিরুদ্ধে বলে। মাদ্রাসাকে যে প্রেম করে না, সে মাদ্রাসায় জঙ্গি তৈরি হয় বলতো পিছপা হয় না। সমাজে আছে না নাই? কেন তারা প্রেম করে না? আর যারা প্রেম করে, নিজের ঘরে চাল ভেঙে গেল মাদ্রাসার সিমেন্ট আগে কিনে দেয়। কেন? আমার প্রেম এটা, আমার ভালোবাসা এটা। নিজের জান চলে গেলেও যাক, আমার কোরআনের উপরে আঘাত না হয়, কেন? আমার ভালোবাসার জিনিস এটা। তাহলে সবকিছু আপন যদি হয় তবেই প্রেম হয়, আপন না হলে প্রেম হয় না। এই মাহফিলটা যাদের কাছে আপন তারাই এসে এখানে ভিড় করে, যাদের কাছে আপন নয় তারা ভিড় তো করে না, উপরন্ত বন্ধ করার চেষ্টাও করে। শুধু এটা নয়, সারা বিশ্বে, এটাকে সামনে আছে এটাকে বলছি, সারা বিশ্বেই মাহফিল যারা মনে করে এটা আমার আপন, অর্থাৎ আমার নেতার আলোচনার জায়গা, আমার আল্লাহর আলোচনার জায়গা, কোরআনের আলোচনার জায়গা, যারা কোরআন রসুল আল্লাহকে আপন মনে করে তারা এসে ভিড় করে। সেখানে নয়, সারা পৃথিবীতেই ভিড় করে। আর সারা পৃথিবীতেই যারা মনে করে কোরআন আমার নয়, আল্লাহ আমার নয়, রসুল আমার নয়, মুখে বললে হয় না, অন্তরে দেখাতে হয়, তারা কিন্তু এই মাহফিলে কোনো জায়গাতেই যায় না। যাক, এতটুকু প্রমাণ হয়েছে যে আলহামদুলিল্লাহ আমরা গুনাহগার হতে পারি, কিন্তু বেঈমানটা নয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো চিৎকার দিয়ে বলুন। তাই তো আমরা এর মর্যাদাকে, এর ইজ্জতকে রক্ষা করতে এসেছি, ঠিক না বেঠিক? তবে হ্যাঁ, এর জন্য আর বোম্বাই থেকে লোককে আসতে হবে তা নয়, এটা এলাকা বেসিস হয়, ঠিক না বেঠিক? এলাকার মানুষের দায়িত্ব এটা। তো যাক, আজ আমরা তাহলে এতটুকু বুঝলাম যে আল্লাহ আমাদের স্রষ্টা, সবকিছু দিয়েছে তিনি, তিনি যাতে রাজি আমরা তাতে রাজি, তাই তো নাকি? ইমানদার কাকে বলে? আল্লাহ বলছেন মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। ইমানদার সে যে দোস্তি করে আল্লাহর জন্য, ভালোবাসে আল্লাহর জন্য, সম্পর্ক করে আল্লাহর জন্য, বিচ্ছেদ করো আল্লাহর জন্য, ঝগড়া করো আল্লাহর জন্য, সে হলো ইমানদার। শুনছেন? মাকে ভালোবাসবেন কার জন্য? আব্বাকে ভালোবাসবেন কার জন্য? পরিবারকে ভালোবাসবেন কার জন্য? স্বামীকে ভালোবাসবে স্ত্রীরা কার জন্য? বাচ্চাদেরকে ভালোবাসবে কার জন্য? এই মসজিদ মাদ্রাসা মাহফিলকে ভালোবাসবেন কার জন্য? আল্লাহর জন্য। সবকিছু আমাদের কার জন্য? কেন? তিনি আমাদের খালেক ও মালিক। দুনিয়া সবাই চটে চটে যাক, আল্লাহ না চটে যায়।
দুনিয়া সবাই আমাকে অপছন্দ করে করুক গে যাক, আল্লাহ না অপছন্দ করে। দুনিয়ায় সবাই বেজার হয় হোক গে যাক, আল্লাহ না বেজার হয়ে যায়। কিন্তু আফসোস, বর্তমান আমাদের চলন বলনে দুনিয়া সবার তাবেদারি হয়, সবাইকে খুশি করি, কিন্তু আল্লাহর কথা মনে থাকে না। আমরা আল্লাহকে শুধু মসজিদে রেখেছি, মাদ্রাসায় রেখেছি, আর জলসা মাহফিলে রেখেছি। বাকি কোন জায়গায় আল্লাহকে ঢুকার জন্য সাইনবোর্ড টেঙিয়ে দিচ্ছি, নো এন্ট্রি, খবরদার ঢুকবেন না আপনি। সংসারে আল্লাহ নেই, ব্যবসাতে আল্লাহ নেই, কারবারে আল্লাহ নেই। কথা বুঝে আসছে না? নিজের সামাজিক জীবন আল্লাহ নেই, পারিবারিক জীবন আল্লাহ নেই, বাচ্চাকে কিভাবে মানুষ করতে হবে আল্লাহ নেই। না, তুমি যদি ইমানদার হও, মুনাফিক হও আলাদা কথা, ইমানদার যদি হও, তোমার নিঃশ্বাস শুরু থেকে শেষ এবং প্রতিটা মুহূর্তে তোমায় দুনিয়াতে একটাই কথা ফলো করতে হবে, সেটা হলো মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানা লিল্লাহ ফাকাদ ইস্তাকমাল ঈমান। সবকিছুই আল্লাহর জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই রাসূল বললেন তিনটে জায়গাতে আল্লাহ পছন্দ করে। প্রথম নম্বর বাইতুল্লাহ, মসজিদে যখন যাই নামাজ পড়তে। দ্বিতীয় হলো মা বাপের মুখের দিকে যখন ছেলেরা চেয়ে বসে থাকে, আল্লাহ খুশি হয়। তিন নম্বর হলো ক্বালা হালাকা যিকর, যেখানে আল্লাহর কথা হয়। তাহলে এই মুহূর্তে যুবক গুণ, বাপ গুণ এবং মায়েদের বসার সিস্টেম শরিয়াতে পর্দায় আলাদা, তারাও বসে আছে, এরা মাহফিলকে কেন্দ্র করে। তাদের উদ্দেশ্য কি বলছে শুনবো মাহফিলে, তাদের জন্য কিন্তু ওই জায়গাটা জান্নাতের বাগান। বলুন সুবহানাল্লাহ। তাহলে আজ এই এলাকার যত দূর মাইকের আওয়াজ যাচ্ছে বা বক্সের আওয়াজ যাচ্ছে, যতজন শুনতে পাচ্ছে, প্রত্যেকটা বাড়িও কিন্তু আজকে জান্নাতের টুকরা হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন সে সেই জায়গায় বসেছে, উদ্দেশ্য কি? মাহফিল শুনবো। আর আপনারা শরীয়তের হুকুম মাহফিল এসে বসেছেন। তাহলে এই জায়গায় বসলে কে খুশি হলো? আল্লাহ খুশি হলো। আমাদের সবার লক্ষ্য কিন্তু একটাই থাকবে, আল্লাহকে খুশি করা, আল্লাহর ইবাদত করা। এটা ইবাদত হচ্ছে না হয়নি? এই যে বসে আছেন ইবাদত তো নাকি? এটা সরাসরি দেবেন, হ্যাঁ এটাও ইবাদত। নামাজ ইবাদত, রোজা ইবাদত, হজ ইবাদত, যাকাত ইবাদত, এই মাহফিলে বসা এটাও ইবাদত। মা বাপের খেদমত ইবাদত, গরিব মানুষকে সেবা করা ইবাদত, এতিম মানুষদের পরনের কাপড় দেওয়া ইবাদত, কাউকে খানা খাওয়ানো ইবাদত। যে কোনো ধর্মেরই মানুষ হোক, গরিব যদি ক্ষুধার্ত থাকে তাকে যদি খাবার দেন ওটাও ইবাদত, সওয়াবের কাজ। নিজের বাচ্চাকে পরনের কাপড় কিনে দেবেন ওটাও ইবাদত। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমান মুসলমান, মুমিন মুসলমান একে অপরকে সালাম দেবেন ওটাও ইবাদত। একজন আরেকজনের সঙ্গে দেখা হলে খুশির কথা বলেন, ভাই কেমন আছেন, খোঁজ খবর নেবেন, ওটাও ইবাদত। নিজের পরিবারকে ভালোবাসবেন, পিয়ার করবেন, ওটাও ইবাদত। জোরে বলুন সুবহানাল্লাহ। এক কথায় মা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল যা আদেশ করেছে মেনে নাও, রাসূল যা নিষেধ করেছে ছেড়ে দাও। রাসূলের আদেশ মেনে নেওয়াটাও ইবাদত, রাসূলের নিষেধকে ছেড়ে দেওয়াটাও ইবাদত। জোরে বলুন সুবহানাল্লাহ। আর যারা রাসূলের আদেশকে মেনে নেয়, রাসূলকে নিষেধকে ছেড়ে দেয়, আল্লাহ বলছে তাদের জন্য আমার খুশির খবর আছে। কি খবর? অপর আয়াতে বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যারা বলে আল্লাহকে ভালোবাসি, যারা বলে আল্লাহকে ভালোবাসি, ফাত্তাবিউনি, তারা যেন আগে আপনার ইত্তেবা করে, অনুসরণ করে। কি অনুসরণ? ওই যে আদেশ করেছে মানবে, না নিষেধ করেছে ছেড়ে দেবে। যদি এই আদেশ আর নিষেধকে মেনে নেয়, আদেশ মেনে নেয়, নিষেধকে ছেড়ে দেয়, তাহলে তারা আমাকে কি ভালোবাসবে? আমি আল্লাহ বলছি ইউহিব্বুকুমুল্লাহ, আমি তাদেরকে ভালোবাসবো। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আমি যাদেরকে ভালোবাসবো, ওয়া ইয়াগফিরু লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম, তারা বড়ই মেহেরবান দয়ালু, আমায় পাবে। গুনাহ যদি করে ফেলে সব মাফ করে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো জোরে বলবেন না? এখন কেউ যদি বলে মাহফিলে বসবি না, তার কথা আমার কাছে আগে না আল্লাহর কথা আমার কাছে আগে? হ্যাঁ। কেন? আমার আল্লাহ এই মাহফিলে বসলে খুশি হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। বাপেরা, ভাইয়েরা, আম্মা বোনেরা মন দিয়ে শোনেন আর বোঝার চেষ্টা করেন। নিঃশ্বাসের কিন্তু বিশ্বাস নাই, একটু পরে আর টানতে না পারে বা ঢুকে গেছে বেরোতেও না পারে, নিঃশ্বাসের কোনো হচ্ছে। হ্যাঁ, যে কথা বলছিলাম, তাহলে আমাদের জিন্দেগির মাকসাদটা কি? যিনি সৃষ্টি করেছেন তিনার দাসত্ব করে খুশি করা আর বিনিময়ে জান্নাত নেওয়া, তাই তো নাকি? এবার বলুন, যে দাসত্ব করবে না তাকে আল্লাহ খাওয়াবে না খাওয়াবে না? কেন একটা ডেট দিয়েছে, এই ডেট পর্যন্ত তুই যা খুশি করে নে, কিন্তু হিসাব একটা দিন আছে। কোনটা?
আবার সিংগাতে ফু দেওয়া হবে, যেমন নাগল দিলে আলু ওঠে, আপনারা চাষ করা দেখেছেন না চাষ করেন? নাগল দিলে আলু ওঠে না? ওইভাবে জমিন থেকে মানুষ উঠবে, আব্বাস সিদ্দিকী উঠবে, সবাই উঠবে, সে যেই হোক, যত বড়ই ভিআইপি হোক, মাটির তলা থেকে সবাইকে উঠতে হবে। কেন? এই জমিনের তলায় সবাইকে যেতে হবে। সে বাঘের পেটে যাক আর বোমে ক্রাশ হয়ে যাক, যাই হোক, শত শেষে ধুয়ে টুয়ে সেই নদীতে যেও মাটির তলায়, আর যেখানে যাক মাটির তলায়, তাই তো নাকি গো? এই মাটির তলা থেকে সবাইকে উঠাবে। উঠিয়ে যদি দুনিয়ায় তুমি আল্লাহ দাসত্ব করে যাও, আমার আল্লাহ তোমাকে দেবে জান্নাত। আর যদি দাসত্ব না করে যাও তাহলে দেবে কি? জাহান্নাম। কোনটা চাও? চাই তো সব জান্নাত, কিন্তু পাবে মনে হচ্ছে? এবার বলবে আল্লাহ ভালো জানে। আল্লাহ তো ভালো জানবে না তো কে ভালো জানে? সবই তো আল্লাহ ভালো জানে, কিন্তু আল্লাহ যতটুকু জানিয়েছে সেই আয়নাতে দেখো দেখি ভুল হচ্ছে না তো। তবে আলহামদুলিল্লাহ আল্লাহ আমার ভাইদেরকে পরিবর্তন করেন, আমার মা বোনেদেরকে পরিবর্তন করেন, বাপ ভাইদের পরিবর্তন করেন, বলুন আমিন। অনেক পরিবর্তন হয়েছে, বলুন আলহামদুলিল্লাহ। আরো হতে হবে, কেন আমাদের জিন্দেগির মাকসাদ একটাই, দুনিয়া নয়। আমাদের দুনিয়াবি জিন্দেগি আখিরাত আসল জিন্দেগি নয়। আমাদের আসল জিন্দেগি হলো আখিরাতে জান্নাতে আরাম ও আয়েশের জিন্দেগিটা। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেছেন আদ-দুনিয়া উসদুল মুমিনিন ওয়া জান্নাতুল লিল কাফিরিন। মুমিন তো সেই ব্যক্তি যে দুনিয়ায় কষ্টের মধ্যে থাকে। শুনছেন? মুমিনকে দুনিয়ায় যে কষ্টের মধ্যে থাকে, জেলখানায় থাকে, সে হলো মুমিন। তার জন্য তো দুনিয়াটা জেলখানা, আর পরকাল মুমিনের জন্য শান্তির জায়গা। আমার আল্লাহ আমাদেরকে সৃষ্টি করে দুনিয়ায় পাঠালেন, যাও তোমাদেরকে আমি পরীক্ষার জন্য পাঠালাম। কি পরীক্ষা? তোমরা আমার হুকুম মেনে চলবে। এই আমার হুকুমটা কি? আমার রসুল যা বলছে মেনে নাও। কার কথা ভাই? আল্লাহর কথা। তো কার কথা মানতে হবে? রসুলের যা বলছে মানবেন না? মানবেন না। কিন্তু রসুলের কথা বলতে মানতে গেলে তো বেলালের মতো মার খেতে হতে পারে। উতবা, সাইবা, আবু সুফিয়ানরা যে জুলুম করেছিল, আবু জেহেল, উতবা, সাইবা যে জুলুম করেছিল, রসুলের কথা মানতে গিয়ে তো অনেক বাবা ঝড়ঝাপটা সহ্য করতে পারবে তো? আচ্ছা বলুন তো, কেউ যদি রসুলের কথা না মানে সে মরবে না? মরবে না। আর যে মানে সেও মরবে, ঠিক না? হ্যাঁ, মৃত্যু উভয় দিকে আছে। আল্লাহর রাস্তায় থাকলেও মৃত্যু, ইবলিস শয়তানের রাস্তায় থাকলেও মৃত্যু। দুটো তো রাস্তা, তিনটে নয়, দুটো। একটা ইবলিস আর একটা আল্লাহর রাস্তা। ইবলিসের রাস্তায় থাকলেও মৃত্যু হবে, আল্লাহর রাস্তায় থাকলেও মৃত্যু হবে। কিন্তু আল্লাহ বলছে, বান্দা চোখ দিয়েছি, বিনিময়ে কিছু নিইনি, নিয়েছে?
নিঃশ্বাস দিয়েছি, বিনিময়ে কিছু নিই না। করোনার সময়তে দুদিন তিন দিনের বিল 50,000 60,000, কিসের ভাই? অক্সিজেনের। আর আমার আল্লাহ ফ্রিতে সব টানাচ্ছে। আহা, কিন্তু এর বিনিময়ে কিছু নিয়েছে? কিডনি ফ্রি, হার্ট ফ্রি, খাদ্য ফ্রি, সব কিছু আমার আল্লাহ দিচ্ছে। অক্সিজেন, হাওয়া, বাতাস, পানি, এই গাছপালা সব ফ্রি দিয়ে বলেছে বান্দা জান্নাত কিন্তু ফ্রি নয়। জান্নাত আর আমার দিদার ওটা ফ্রি নয়। কি করতে হবে? দুটো জিনিস দিতে হবে। একটা হলো তোর জানটা আর তোর মালটা আমায় দে। বান্দা বলছে আল্লাহ জান্নাত জান তো আপনি দিয়েছেন। বলছে হ্যাঁ আমি দিয়েছি, কিন্তু খুশি মনে তুই যদি আমাকে দিস তাহলে আমি নিয়ে তোকে রাখবো জান্নাতে আর আমার দেখা দেবো। আর যদি তুই বলিস দেবো না, তাও তো জান নেবো, নিয়ে কিন্তু জাহান্নামে দেবো। কথা কিছু বুঝছেন আমার অজয়? তাহলে আল্লাহ বলছে জান আমি দিয়েছি, তুই খুশি মনে যদি দিস, আমি তো লোবো জান সবার, সে জেলার সাহেবই হোক, আমেরিকার প্রেসিডেন্ট হোক আর ভারতের প্রধানমন্ত্রী হোক আর আমার রাজ্যের সিএম হোক, জান সবার নেবে, নেবে না নেবে না? আর যত বড়ই পীর সাহেব হোক আর যেই হোক, মুফতি মাওলানা ইমাম সাহেব, মৃত্যু সবার হবে। অপশন হচ্ছে তুই খুশি মনে দে, আল্লাহ এ জিন্দেগি তোমাকে দিয়ে দিলাম। অর্থাৎ কি, আমার খুশির জন্য তোর জীবনে চলন বলন, কথাবার্তা, চাল চলন, উঠা বসা থাকবে। শুনছেন? তাহলে তোকে নিয়ে আমি কি করব? জান্নাতে দেবো। আর যদি তুই আমার দিয়া জান নিয়ে আমায় না দিয়ে আমার বিরুদ্ধে করিস ইবলিসের রাস্তায়, তাহলে তোকেও লোবো, নিয়ে দেবো কোথায়? জাহান্নামে। তোর যে ধন দৌলত আছে ভাই, আজকে যে আমি হজ করার পরে একটা পারিশ্রমিক দেবে তোমাকে, এটা কে দিচ্ছে? জলসা কমিটি না আল্লাহ? আল্লাহ দিচ্ছে। এটা হচ্ছে মাধ্যম, এ হচ্ছে ওসিলা, এরা মাধ্যম। তা এই যে অর্থটা তাহলে আমায় দিচ্ছে কি? আল্লাহ। আবার আমার আল্লাহই বলছে বান্দা তোর অর্থটা আমার রাস্তায় খরচ কর। ও আল্লাহ অর্থ তো তুমি দাও। বলছে হ্যাঁ আমি দিই, তুই যদি খুশি মনে আমার রাস্তায় দিস, মসজিদে দিচ্ছিস, মাদ্রাসায় দিচ্ছিস, বাচ্চার পরনার কাপড় কিনে দিচ্ছিস, মাকে দিচ্ছিস, বাপকে দিচ্ছিস, এতিমকে দিচ্ছিস, নিজেও ভালো মন্দ খাচ্ছিস, খাবার পরে যদি আলহামদুলিল্লাহ বলিস, বাস আমার দিকেই হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। কত সুন্দর সিস্টেম। তুই ভালো মন্দ খা না, মানা করছি না, কিন্তু খাবার পরে একবার বলবি আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি খাইয়েছো, বাস ওটা আমার দিকেই দেওয়া হলো, খরচ করা হলো। বুঝতে পারছেন তো ভাই? তোরই বাচ্চাকে কাপড় দিবি, দিবার পরে বলবি আহা আল্লাহ তুমি মিলালে তাই আমার বাচ্চাকে দিতে পারছি, এতেই আমার আল্লাহ খুশি। কিন্তু আমরা এত বড় খারাপ হয়ে গেছি এইটুকু কাজ করতে পারি না। এইভাবে তোরা যদি আমার রাস্তায় দিস তাহলে আমি আল্লাহ তোদেরকে বিনিময়ে জান্নাত দেবো, আর যদি না দিস আমার রাস্তায় তাও কেড়ে নেবো, কিন্তু নিয়ে জাহান্নাম দেবো। এখন চালাক যে হবে সে কি করবে ভাই? স্বইচ্ছাই দেবে, তাই তো নাকি? কেন এমনি তো জান নেবে আল্লাহ।
আরে নবী আমার দুনিয়ার জমিনে এসে শিক্ষা যা দিয়েছে, ওইটাকে আমাদেরকে মেনে চলতে হবে। নাজাত যদি পেতে চাও, এই দুনিয়া ইহুদি কি করছে, খ্রিস্টান কি করছে, নাসারা কি করছে, কে কি করছে আমার দেখার দরকার নাই, তোমারও দেখার দরকার নাই। তবে তুমি যদি ইমানদার হও, তোমার জীবনের একটাই লক্ষ্য থাকবে, কোরআন শরীফ আর সুন্নাতে রাসূল। আমার কোরআন হলো আল্লাহর বাণী, আর রাসূল হলো যেটা করেছে সুন্নাহ। ওই কোরআন অনুযায়ী নবী যা করেছে, এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, তাহলে পরকালের জীবনটা তোমার আমার জন্য আল্লাহ পাক চির শান্তি জান্নাত দেবে।
সবকিছুই আল্লাহ দেয়। পরীক্ষা করার জন্য ফেরাউন এসেছে, নমরুদ এসেছে, সাদ্দাদ এসেছে, আবু জেহেল এসেছে, উতবা এসেছে, সাইবা এসেছে, আবু সুফিয়ান এসেছে, হিটলার এসেছে, আরো কত কত আজও আছে, কালও থাকবে।